আজকে ভিডিওর মাধ্যমে বন্ধুদেরকে সব রকম কবুতরই শখ করাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কম বেশি সব রকমই আছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখে থাকো। কালদম রয়েছে, ভালো adult pair.
Hello viewers, welcome to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে কিছু কবুতর শখ করাবো, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। নেক্সট ভিডিও ভালো ভালো তোমাদেরকে আশা করি দেবো আমি। তো বেশি দেরি না করে স্টার্ট করা যাক।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট একজোড়া রয়েছে পটকা, পটকা গিরিবাজ। অনেক অনেক নাম ধরে দেখো, আমাদের এইখানে এই নামটা ধরেই ডাকা হয়, কাটোয়া পূর্ব বর্ধমান লোকেশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো বিগ সাইজ রয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে চোখটা তোমরা দেখতে পাচ্ছ, চোখ চোখের কালারটা শুধু তোমরা একবার দেখো, এরকম কালার অনেক পুরনো ব্লাড মধ্যে রয়েছে। সত্যি কথা বলতে খুবই সুন্দর একটি চোখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মদাটা, এটা হচ্ছে মদাটা, মাদিটা এখনও রয়েছে। তোমাদেরকে ভালো মতো সমানভাবে দেখাতে পারছি না, যেটুকুনি সম্ভব সেটুকুনি তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে। তো দেখতেই পাচ্ছ জোড়াটা এখানে রয়েছে, পুরো বিগ সাইজ রয়েছে, পুরো বিগ সাইজ রয়েছে বন্ধুরা। দুটো কোয়ালিটি পুরো ফ্রেশ রয়েছে, ডিম বাচ্চা তোমরা নিজে করতে পারবে, পুরো অ্যাডাল্ট পেয়ার আছে। তো এগুলো হাত বদল আছে, যদি কেউ কিনতে চাও কিংবা পুষতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। লোকেশন হচ্ছে কাটোয়া পূর্ব বর্ধমান। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ জিরে, সাদা জিরিয়া গিরিবাজ, পুরো বিগ সাইজ রয়েছে। এখন এই সাইজগুলো, এখন এই পায়রাগুলো খুব কম পরিমাণে দেখা যায়, আমরা দেখতে পাই না সেরকম একটা হাটের বাজারও কোনো বাড়িতেও। তো আমার কাছে এক জোড়াই রয়েছে, তো এটা সেল আছে। কেউ যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে মদাটা। বন্ধুরা তোমরা সাইজটা শুধু একবার দেখো, পিছনে যে ইটগুলো রয়েছে সেই তিনটে ইট পুরো কভার করে নিয়েছে। স্ট্যান্ডিংটা শুধু একবার দেখো তোমরা। তো ভালো মতো দেখাতে পারছি না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও ভালো মতো দেখাবো বাইরে বাই করে হাতে ধরে। তো এখন সময় শর্টের জন্য আমি তোমাদেরকে এরমভাবেই দেখাচ্ছি, তোমার পায়রাগুলোকে শখ করো। তো দেখতে পাচ্ছ আমি হাতে এখানে নিয়েছি, মাথাটা শুধু দেখো বন্ধুরা, শুধু হেডটা শুধু একবার দেখো, চোখের কোয়ালিটিটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। পায়রা পুরো ফ্রেশ রয়েছে, কবুতর পুরো ফ্রেশ রয়েছে, তোমরা নিয়ে যেয়ে ডিম বাচ্চা তুলতে পারবে। বয়স রয়েছে মাত্র তিন বছর, পুরো অ্যাডাল্ট পেয়ার আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে।
পুরো ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলটা তোমরা এখনও সাবস্ক্রাইব না করো, এখনই করে নাও। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও ভালো ভালো আমি ভিডিও কবুতরের দেবো। তো দেখতে পাচ্ছ এখানে আরও কিছু কবুতর রয়েছে। তো এসব কবুতরের সব রকম ভিডিও তোমাদেরকে শখ করাবো। এখনও কিছু কবুতর রয়েছে ডিম বাচ্চা নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখানে কিছু পায়রা উঠছে, এগুলো খুব রেজাল্ট খুবই সুন্দর। আরামসে চার থেকে পাঁচ ঘন্টা উড়বেই উড়বে, যদি না ওড়ে আমি রিটার্ন নিয়ে নেবো। তো এগুলো এখন বয়স রয়েছে মাত্র চার মাস। তো দেখতে পাচ্ছ কোয়ালিটিগুলো। নেক্সট।